রমজান মাস রহমত ও বরকতের মাস। এই সুন্দর মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপন বান্দাদের প্রতি রহমতের দৃষ্টি দিয়ে থাকেন। আর হাদিসে পাকের মধ্যে রয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আপন বান্দাদের প্রতি রহমতের দৃষ্টি দেন, সেই বান্দাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনো আযাব দিবেন না। এই মাসের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিটি মুহূর্তের মধ্যে রহমত অবতীর্ণ করেন। এই মাসের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিন ভাগে ভাগ করেছেন। প্রথম 10 দিন রেখেছেন রহমতের, দ্বিতীয় 10 দিন রেখেছেন মাগফিরাতের এবং তৃতীয় 10 দিন রেখেছেন নাজাতের। হাদিসে পাকের মধ্যে বর্ণিত হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম ইরশাদ করছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজান মাসের প্রতিদিন 10 লক্ষ জাহান্নামীকে মুক্তি দিয়ে থাকেন এবং যখন 29তম রাত আসে, আল্লাহ তাবারক ওয়া তাআলা পুরো মাসে যত জাহান্নামীকে মুক্তি দিয়ে থাকেন সেই পরিমাণ রমজানের 29 তারিখ মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। এই রমজান মাসের ছোট নেক আমলও অনেক বড় সওয়াবের কারণ হতে পারে। হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে, এই মাসের প্রতিটি সওয়াবকে আল্লাহ তাবারক ওয়া তাআলা 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। হাদিসে পাকের মধ্যে আরও ইচ্ছাত হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজান মাস আসত তখন তিনি অধিক হারে দান করতেন। চলুন না আমরাও এই রমজান মাসের বরকত লুটে নেই। এই রমজান মাসে দান খয়রাত করারও অনেক ফজিলত রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এই রমজান মাস হচ্ছে আমার, এই রমজান মাসের প্রতিদান আমি নিজে দান করব। অপর হাদিসের মধ্যে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি রমজান মাসে অধিক হারে দান করতেন। তাহলে আসুন আমরাও এই রমজান মাস মুহূর্ত মাসকে কাজে লাগিয়ে এই রমজান মাসের বরকতকে লুটে নেই। আমরাও নিজেদের দান অনুদানের মাধ্যমে অপর প্রতিবেশীকে, অপর ক্ষুধার্তকে আমরা খাবার খাওয়াতে পারি। আমরা নিজেদের এই দান সৎকাকে আমরা কোনো দিনই কাজের মধ্যে আমরা ব্যবহার করতে পারি। আসুন তাহলে আর দেরি নয়, যদি আপনাদের দান সৎকা কোনো দিনই কাজে লাগাতে চান তাহলে আপনাদের দান অনুদান দাওয়াতে ইসলামীকে দিতে পারেন, যেখানে আপনাদের সেই মূল্যবান অর্থ নিয়ে দাওয়াতে ইসলামী তৈরি করছে অনেক দিনী প্ল্যাটফর্ম, যেখানে রয়েছে জামিয়াতুল মদিনা, মাদ্রাসাতুল মদিনা এবং অসংখ্য মসজিদ নির্মাণের কাজ। তো দেরি না করে আমরা আমাদের দান অনুদান দিয়ে দাওয়াতে ইসলামীর এই মানব কল্যাণ বিভাগকে আমরা সহযোগিতা করি, আমাদের দান সৎকা দাওয়াত ইসলামীকে দান করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।